Life is one, number one is one.
Sir sir আটটা নামান, এখানে তো পানি আর পানি, এখানে তো দর্শক নাই, আপনার ফ্যান ফলোয়ারও লোপার বাংলায়।
আরে বেটা, প্র্যাকটিসের মধ্যে থাকতে হয় সবসময়। বেটা আমি Shakib Khan, তুই বোঝো বিষয়টা।
আরে এত সহ্য করলে ওই ওখানে শক্তি লাগবে না, ওখানে একটু ধৈর্য ধরেন, আমরা পৌঁছে লই, সেই আপনার একটা জায়গায় আপনি লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার অনেক উপস্থিত রয়ে গেছে।
ঠিক বলছো, ঠিক বলছো। এটা কি, এটা এটা কোনো জায়গা, আসার মতো একটা জায়গা হলো?
স্যার আপনি হলো কিং খান, Shakib Khan, আপনার জঙ্গল, আপনার বিমানবন্দর, আপনার নোঙ্গর, আপনার সব জায়গায় যাইতে হইবে।
হ্যাঁ হ্যাঁ, সে তাই বলে এইরকম একটা জায়গায়?
এটা সেফ স্যার, আসেন। সরি স্যার, আসেন।
কাস্টমার আয়।
বাবা একটু উদ্ধার করেন বিপদ থেকে।
ওরে আরে করছেন কি? আরে বাবা তো মুই না, বাবাই তো ধ্যানে উপরে বইয়ে রইছে।
সুবহানাল্লাহ।
বাবা নামেন নামেন, কেলায় নাইছে, নামেন।
কি কিছু জানে না, আমি বলি ভণ্ড বাবাই কিছু।
এই বাবাই নামছে, আমার কি কি সমস্যা এই খুললে কান বাবার দ্বারে।
বাবা আমার,
হুম, সব কিছু বাবার কাছে বলতে হয় না, বাবা বোঝে, বাচ্চা কাচ্চা হয় না, সমস্যা তো।
বাবা আপনি তো দেখে সব জানেন, আমি তো সঠিক জায়গায় আসছি।
মা, তুমি যে একা আসছো, সমস্যা তো তোমার স্বামীরও হতে পারে, তাকে নিয়ে আসলে না কেন সাথে?
বাবা হ্যাঁ রে দিয়া হইবে না, আশেপাশেও চেষ্টা করছি। যখন আপনি সব জানেন তো আপনি এখন শেষ ভরসা আমার বাবা।
নাউজুবিল্লাহ, এত মানুষের চেষ্টা করছে, তাতেই যখন হয় না, আমি কি পারবো?
হ্যাঁ বাবা কি কন, আপনিই পারবেন।
সমাধান আছে, তোমার পুত্র সন্তান হবে, তাও হবে রাজপুত্রের মতো।
কি সমাধান বাবা, জলদি বলেন।
সমাধান Shakib Khan, Number one Shakib Khan.
কোন Shakib Khan?
সে হলে মেলে ডিপার্টমেন্টটা সোলানাই সে দেখে, সে আমার চাইতে বড় বাবা। যাও মা, তোমার আশা পূরণ হোক, তুমি সাকিব খানের কাছে যাও। কেনা দিয়ে দাও।
আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না, আমি বলি ভণ্ড
পেমেন্ট লইছো? লইছি। আচ্ছা ঠিক আছে।
শোনো ম্যানেজার, এটা তো হতে পারে না। আমার যদি কিছু একটা হয়ে যায়, দেশে এই যে লক্ষ লক্ষ নারী ফ্যান ফলোয়ার, এপার বাংলা ওপার বাংলা, তাদের কি অবস্থা হবে?
ও তা
আমি তো তাদের নিয়ে চিন্তা করি, আমায় নিয়ে তো আমার তেমন কোনো চিন্তা নেই।
না না না, আপনার চরিত্র ঠিক আছে, চরিত্র অনুযায়ী ঠিক আছে স্যার আপনার।
তোমার এগুলো বুঝতে হবে, তোমার সে অনুযায়ী কাজ করতে হবে।
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ওকে স্যার,
হ্যাঁ, ছাতিটা ফালালেন কেন?
সাকিব স্যার এক জিনিস দুইবার ইউজ করে না।
সাকিব ভাই, দর্শক মহলে আপনার নিয়ে খুব কৌতূহল, যদি আপনি দর্শকের উদ্দেশ্যে থেকে কিছু বলতেন যে
ওকে কম কথা বলতে বলো।
সোজা প্রশ্ন করেন, ব্যয় প্রশ্নের উত্তর স্যার দেবে না।
ও আচ্ছা, ওপার বাংলা থেকে দর্শক মহলের জন্য কি উপহার দিতে যাচ্ছেন সেটা একটু যদি কাইন্ডলি।
বিষয় হচ্ছে আমি ওপার বাংলায় যে কাজ করে আসছি, এটাই আমি খুবই এক্সাইটেড, উত্তেজিত, আমি অনেক অনেক উত্তেজিত যে দর্শকদের জন্য।
স্যার আপনার কাছে
কিছু করে আসছি বা করতে পারছি এপার বাংলা ওপার বাংলার জন্য, এর ফল আপনারা পাবেন।
আর একটা প্রশ্ন, বেশি প্রশ্ন করবেন না, সোজা প্রশ্ন করবেন।
এই যে আপনাকে নিয়ে যে বিভিন্ন টিভি নিউজে অনেক মন্তব্য ছড়াচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এগুলা এগুলা কেমন প্রশ্ন? আসলে দেখেন, আমি সাকিব খান তো নিউজ দেখি না, আমি নিউজ তৈরি করি, মানুষের জন্য নিউজ তৈরি করি। কে কি বললো না বললো এটা নিয়ে পড়ে থাকা তো আমার কাজ না, ঠিক না? এটা এই এই ধরনের প্রশ্ন আপনারা কেন করেন? কি সব প্রশ্ন করে এগুলা?
ওকে ওকে সাকিব ভাই, ঠিক আছে, আপনি
স্যারের কাছে সোজা প্রশ্ন করবেন, ব্যাকা প্রশ্ন স্যারের উত্তর দিতে পারবেন না। আর একটা প্রশ্ন করবেন।
ওকে ওকে সাকিব ভাই, আর একটা প্রশ্ন ছিল যে আপনি পার্সোনাল লাইফে আপনি সেটেল হইতেছেন কবে? আপনি পারিবারিক সংসার জীবন নিয়ে যদি।
আসলে এখনো ছোট, দাঁড়ায়নি ঠিকভাবে।
স্যারের ক্যারিয়ারটা ছোট এবং দাঁড়ায়নি।
বিষয় হচ্ছে আমার ক্যারিয়ারে যখন আমি সেটেল হব, দাঁড়াতে পারবো ভালোভাবে, তখন আমি আপনাদেরকে হই হুল্লোড় করে অনুষ্ঠান করে আপনাদেরকে জানাবো।
সাকিব ভাই, আপনার সাথে একটা পিক।
এই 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 কি
কি এগুলা কি
একজন একজন
সাকিব ভাই, আমি আপনার একজন বড় একজন ফ্যান।
এই দূরে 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 দূরে। এই
কে ভক্ত? ভক্ত ভক্ত না থাকলে আমি কোথায়? আমি সাকিবকে, যেখানে ভক্তই থাকবে না সেখানে আমি সাকিবের তো কোনো মূল্য নাই।
Sorry sir, sorry sir.
অবশ্যই তাদেরকে সুযোগ দেওয়া হবে। হ্যাঁ প্লিজ প্লিজ হ্যাঁ, why not.
সেলফি নিতে পারি?
দেখছো, মাইয়ের লাগেই ছবি তোলে, মোগল লাগে ছবি তোলে না।
হ্যাঁ বেড়া, মাইয়ের সবাই ঠিকই ছবি তুলতে পারতাম।
আরে এক মিনিট, হ্যাঁ হ্যাঁ প্লিজ।
চাঁদের সাথে আমি দেব না।
স্যার সেলফি তুলে।
হ্যাঁ আরে কখন কি করতে হয় এগুলো তুমি জানো না ম্যানেজার?
Sorry sir.
Manager, তোমার মধ্যে আসলে কোনো রেসপন্সিবিলিটি নেই।
Sorry sir.
Shakib ভাই, একটা প্রশ্ন।
No no question, no question sir. No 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 no.
Shakib ভাই আমাদের বাংলার কিং খান, সে এখনো তার বিয়ে নিয়ে কোনোই আগ্রহ নাই, জানিয়ে ধুমধাম করে সে বিয়ে করবে। ভালো থাকবেন, পরবর্তীতে আবার সাকিব খানের নিউজ নিয়ে আপনাদের সামনে আসবো।
গিয়া তুমি এক সপ্তাহ আগে বাবার বাড়ি যাইলা, আজ গো আবার গেলা তুমি বাবার দ্বারে কি তাবিজ না কি আনবা? তো তাবিজ তুবিজ না দেখাইয়া তুমি এই হাজিপুরে কি লাগেজ লাগেজ যাও কই?
বাবাই আমারে কোনো তাবিজ দেয় নাই, ঠিকানা দেছে, সাকিব খানের বাড়ির ঠিকানা, খানমে খান সাকিব খান। ওর বাসায় গেলে নাকি কেউ খালি পেটে আসে না।
গিয়ে দেখুন, দেখুন ব্যাগটা থো, ব্যাগটা থো, এখানে একটু ঠান্ডা মাথায় হলো আমার কতটা হল। আমি ডাক্তারের কাছে গেছিলাম বুঝছো, ডাক্তারে কিছু ওষুধ পানি দিয়ে দিয়েছে আর কইছে কয়েকটা দিন ধৈর্য আসতে, কিছুদিনের মধ্যেই আমার একটা বাচ্চা কাচ্চা হয়ে যাবে।
এক যুগ বারো বছরও তুই কিছু দিতে পারো নাই, তোর উপরে আমার কোনো ভরসা নাই। আমি সাকিব খানের বাড়ি যাব।